নমস্কার বন্ধুরা, আমাদের বাগানের মানকচু তোলা হয়েছে। এই মানকচু দিয়ে আমি দু ধরনের recipe করব। আপনারা দেখুন আমি কি দু ধরনের recipe করি মানকচু দিয়ে।
আমি মানকচুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আরও বড় ছিল, আমি ছোট করে কেটে নিয়েছি। মানকচুটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে গোল গোল করে কেটে নেব। এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমি মানকচুর দু রকম recipe করব, সেই জন্য আমি এরকম গোল গোল করে কচুগুলোকে কেটে নিয়েছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। মানকচুর তরকারি করার জন্য আমি মশলা নিয়েছি লবণ, হলুদ, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, একটা ছোট টমেটো কেটে নিয়েছি। আর এখানে গোটা জিরে নিয়েছি, একটা দারচিনি, একটা এলাচ আর একটা লবঙ্গ নিয়েছি। এলাচটাকে মধ্যিখান থেকে ফাটিয়ে নিয়েছি। আর সর্ষের তেল আর একটা ছোট পেঁয়াজ কেটে নিয়েছি। মানকচুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনুনের মধ্যে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে জল দিয়ে মানকচুটাকে সেদ্ধ করে নেব। মানকচুগুলোকে আমি দিয়ে দেব কড়ায়। সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দেব। মানকচুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। মানকচুটাকে সবটা সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াই সর্ষের তেল দেব। এবারে মানকচুগুলোকে আমি ভেজে নেব। এইভাবে হালকা হালকা করে ভেজে নেব। এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এগুলো হয়ে গেছে, তুলে নেব।
এবারে এই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা জিরেটাও দিয়ে দেব, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো টমেটোগুলোও দিয়ে দিলাম, লবণ দেব, হলুদও দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটা এটাও দিয়ে দেব, আদা রসুন বাটা। এবারে জিরে গুঁড়োটা দিয়ে দেব, ধনিয়া গুঁড়োটাও দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ মশলাটা আমি কষে নেব। আমি মানকচুগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। কিছুটা মানকচু আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা আমি অন্য recipe করব। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, এবারে জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। এবারে আমি মানকচুগুলোকে দিয়ে দেব, আবার ঢাকা দিয়ে দেব। মানকচুর তরকারিটা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়েছি, একটু ঢাকা দেব কিছুক্ষণের জন্য। এবারে আমি নামিয়ে নেব। খানিকটা মানকচু আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই recipe টা করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে হলুদ দেব, লবণ দেব। এখানে আমি গরম মশলা নিয়েছি, এই গরম মশলার গুঁড়ো আমি অল্প করে দেব। এবারে এটাকে আমি জল দিয়ে গুলে নেব। এইভাবে এটাকে আমি গুলে নিয়েছি, একটু মোটা করে গুলে নিয়েছি। কড়াই আমি রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছিলাম। এবারে আমি এই মানকচুটাকে এইভাবে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে কড়াই ছেড়ে দেব।
মানকচু ভাজাগুলো তুলে নিয়েছি। এগুলোকে উল্টে দেব। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। আমি এইভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। দুই ধরনের মানকচুর recipe রেডি হয়ে গেছে। এটা হলো মানকচু ভাজা, আর এটা মানকচুর তরকারি। বন্ধুরা, আমি যেভাবে দুটো মানকচু করেছি এইভাবে আপনারা করবেন। আমরা মাছ দিয়ে মানকচু খাই বা অন্যভাবেও করে খাই, কিন্তু এইভাবে আপনারা করে খাবেন বাড়িতে, খেতে কিন্তু ভালোই লাগবে।
মানকচু ভাজা একদম পারফেক্ট হয়েছে। এইভাবে মানকচু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা বাড়িতে অনেকবার বানিয়ে খেয়েছি, খেতে ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম।
বন্ধুরা, এটাও খেতে খুবই সুন্দর হয়েছে, খারাপ লাগছে না, অনেক টেস্টফুল, অনেক ভালো লাগছে।